সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে মধ্যম নম্বরধারীরা আবেদনের ক্ষেত্রে যে সকল সতর্কতা অবলম্বন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র 16 ও 17তম শিক্ষক নিবন্ধনধারীরাই আবেদন করতে পারবে। এর পাশাপাশি যারা ইন্ডেক্স নিয়ে রয়েছেন তারা আর আবেদন করতে পারবেন না। এর পাশাপাশি আরেকটি সুখবর হলো যে একজন নিবন্ধনধারী যদি একটানা 16 এবং 17 দুটি নিবন্ধন সনদ অর্জন করে 16তম শিক্ষক নিবন্ধন দিয়ে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যদি কোনো প্রতিষ্ঠানে যোগদান না করে, তাহলে তার দুটি সনদ দিয়ে মাত্র একটি আবেদন করতে পারবেন। এবার আর দুটি আবেদন করতে পারবেন না। এর সাথে আরও একটি সুখবর হলো যে আগে স্কুল এবং কলেজে দুটি সনদ থাকলে দুটি স্থানে আপনার <clears throat> সুপারিশ করা হইতো, কিন্তু এখন থেকে স্কুল কিংবা কলেজ যার যে কোনো একটিতে সর্বোচ্চ নম্বর যেখানে থাকবে সেখানে সুপারিশ করা হবে, আরেকটিতে অটোমেটিক বাতিল বলে গণ্য হবে। এবার ইন্ডেক্সধারীরা আবেদন করিলে তাদের আবেদন যদি তথ্য গোপন করে যোগদান করে কিংবা আবেদন করে যদি তথ্য প্রমাণ পাওয়া যায়, তাহলে তার সুপারিশ বাতিল বলে গণ্য হবে এবং কি তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হতে পারে, এমনটি জানিয়েছেন এনটিআরসির কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। আরেকটি বিষয় হলো যে 16 এবং 17তম গণবিজ্ঞপ্তিতে এবারের যে শূন্যপদের সংখ্যা আমরা যা ধরেছিলাম যে প্রায় 50,000 হবে, কারণ আমরা তৃতীয় গণবিজ্ঞপ্তি এবং চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আমরা মাত্র 50,000 এবং 40,000, মোট 90,000-এর মতো শূন্যপদ দেখতে পেরেছি এবং সেই ক্ষেত্র বিশেষ প্রায় 32,438 জন চতুর্থ গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় 1,96,400 প্লাস শূন্যপদ রয়েছে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানগুলোতে, যা যথাক্রমে মাউসি, মেমিস এবং কারিগরি শিক্ষা অধিদপ্তর বা ডিটিই নামে পরিচিত। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের যে বিষয়টি উল্লেখ করা বা আলোচনা করব সেটা হলো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে মধ্যম নাম্বারদারি ক্ষেত্রে যে সতর্কতা, সেই বিষয়ে আলোকপাত করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা চতুর্থ গণবিজ্ঞপ্তি 2022 অ্যানালাইসিস করে দেখলাম যে কী ধরনের নাম্বার দিয়ে আপনারা যে সাবজেক্টগুলো রয়েছে সেই বিষয়গুলো আলোকপাত করতে পারবো, মানে যে নাম্বার দিয়ে আপনারা সহসাই চাকরি পাবেন সে বিষয়ে আমি আগে সহকারী শিক্ষকের বিষয়গুলোতে আসি।
সহকারী শিক্ষকের বাংলা বিষয়টি রয়েছে, বাংলা বিষয়ে 3094 জন পাশ করেছেন। তো বাংলা বিষয়ে আমি যতটুকু খোঁজখবর নিয়ে দেখলাম যে আপাতত যাদের 60 মার্ক রয়েছে, 58 থেকে 60 মার্ক, তারা এবার মধ্যম নম্বরধারী হিসেবে বিবেচিত হবেন। এবং মধ্যম নম্বরধারী আবেদন করার ক্ষেত্রে অর্ধেক স্কুল এবং অর্ধেক মাদ্রাসা চয়েস করবেন। আরেকটি বিষয় বলি যে জেনারেল যারা রয়েছেন মাদ্রাসা এবং মেমিসে যারা সনদধারী রয়েছেন সহকারী শিক্ষক পদে, তারা কখনো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনস্থ এসএসসি ভোকেশনাল প্রতিষ্ঠানগুলোতে সহকারী শিক্ষক পদে আবেদন করিবেন না। কারণ আবেদন করিলে এবার যেহেতু পঞ্চম গণবিজ্ঞপ্তি, হয়তো কিছু চতুর্থ গণবিজ্ঞপ্তিতে এ ধরনের কিছু সমস্যা হয়নি, তো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এই ধরনের কিছু সমস্যা হতে পারে এবং ওদের পদসংখ্যাটা খুবই কম। এবং এক্ষেত্রে যদি আপনার মানে কারিগরি শিক্ষা বোর্ডের যদি দেখা যায় যে অ্যানালগ থেকে ডিজিটাল সিস্টেম, মানে অনলাইন সিস্টেমটা যদি ডিজিটাল করে, তাহলে দেখা যায় যে আপনার বোর্ডে যেহেতু কারিগরি সনদ লেখা নেই, সেক্ষেত্রে কিন্তু বাতিল করার সম্ভাবনা থাকতে পারে। তবে এখনও পর্যন্ত থাকে নাই, কিন্তু সেক্ষেত্রে বললাম যে আপনার যেহেতু যথেষ্ট স্কুল প্রতিষ্ঠানই খালি থাকবে, স্কুল এবং মাদ্রাসা খালি থাকবে, তাহলে আপনারা কেন এই কারিগরি প্রতিষ্ঠানে যাবেন? যদিও কাছের প্রতিষ্ঠান হয়, তারপরেও অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তো তারপরে হলো ইংরেজি। ইংরেজিতে আমরা এখন যে অবস্থানটা সেটা হলো 58 থেকে 62 মার্কের মধ্যে আমরা মধ্যম নম্বরধারী ধরব। আইসিটি 870টা গতবার সুপারিশপ্রাপ্ত হয়েছিল। আইসিটির কথা বিষয়টা আমি আপনাদের বলি যে আইসিটিতে এবার 55 মার্কের উপরে পেলেই কনফার্মভাবে চাকরি হয়ে যাবে। এবার যথেষ্ট পরিমাণে সিট খালি রয়েছে, এটা আসলে মধ্যম নম্বরধারী না, এটা সবার ক্ষেত্রেই এবার সবারই আইসিটিতে আশা করা যায় চাকরি হয়ে যাবে। ভৌত বিজ্ঞানের বিষয়টা আপনারা সবাই জানেন যে এখানে পাশ করলে যে পরিমাণ সিট খালি রয়েছে, এখানে মাঝারি মানের নাম্বারও নেই, আপনার আশেপাশের প্রতিষ্ঠানগুলোতে সিলেক্ট করলেই আপনার মোটামুটি হয়ে যাবে। যদি একেবারে কম নাম্বারধারী হন সেক্ষেত্রে একটু দূরের প্রতিষ্ঠানে সতর্কতা অবলম্বন করবেন। সামাজিক বিজ্ঞান এই সাবজেক্টটা হলো 6টি সাবজেক্টের সমন্বয়ে। এই বিষয়টি নিয়ে একটু আলোকপাত করি। সেটা হলো যে এই নাম্বারে এত পরিমাণ পাসধারী 16 এবং 17তমতে এবং আগেও ছিল, সেই হিসেবে আমি বলছি যে আপনারা এখানে 45 অর্থাৎ 55 মার্কের নিচে যারা রয়েছেন তাদের কোনো মতেই সামাজিক বিজ্ঞানে চাকরি হওয়ার সম্ভাবনা নেই। তবে সেক্ষেত্রে ওনারা যদি রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, বাগেরহাট, তারপরে কিশোরগঞ্জের কিছু হাওর এলাকা এবং সিলেটের সুনামগঞ্জের কিছু হাওর এলাকা এবং পঞ্চগড়ের শেষ সীমানা এবং দিনাজপুরের শেষ সীমানা, দিনাজপুর যেহেতু শিক্ষিত এলাকা ওইটা সাইডটা বাদ, এই 5টি জেলার ভিতরে যদি কিছু পদে আবেদন করেন 55 মার্কের নিচে চাকরি হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম, কারণ সামাজিক বিজ্ঞানে পোস্টে খালি সংখ্যাটা খুবই কম বর্তমানে।
কৃষিটা বিষয়টা বলি যে কৃষির বিষয়টা হলো যে 1731 জন গতবার পেয়েছে, এবার কৃষির পদ সংখ্যাটা একটু কমই থাকবে। তো সেই হিসেবে একজন 58 মার্ক নিয়ে আমার জেলা থেকে একেবারে কক্সবাজার জেলায় সুপারিশপ্রাপ্ত হয়েছেন। তো সেই হিসেবে আমি আপনাদের বলবো যে যারা 60 মার্ক আছে তাদেরকে মধ্যম নম্বরধারী হিসেবে আমরা বিবেচনা করব। মধ্যম নম্বরধারী হলে আশা করা যায় আপনার পৌরসভার বাইরে যে প্রতিষ্ঠানগুলো সেগুলোতে আপনি আবেদন করবেন। গণিতের বিষয়টা বলি, গণিতের বিষয়টি হলো 2516 জন গতবার সুপারিশপ্রাপ্ত হয়েছিল। তো গণিতের যে বিষয়টা সেটা হলো যে 16 এবং 17তমতে 16তে অনেকের চাকরি হয়ে গেছিলো, দূর প্রতিষ্ঠান, এবার তারা আবেদন করতে পারবে না এবং সফটওয়্যার আধুনিক হবে। সেক্ষেত্রে আমি বলবো যে 60 মার্কের উপরে হলেই এইবার আপনার মধ্যম নম্বরদার হিসেবে বিবেচিত হতে পারবেন। ব্যবসা শিক্ষার ক্ষেত্রে বিষয়টি আমার জানা নেই, কারণ ব্যবসা শিক্ষার যে বিষয়টা 1054 জন, ব্যবসায় শিক্ষার পদ সংখ্যাটা খুবই কম। কারণ আপনারা সবাই জানেন যে 2024 সালের পর থেকে সকল শিক্ষা একীভূত হয়েছে, অর্থাৎ সায়েন্স আর্টস কমার্স মিলে এক হয়েছে। সেক্ষেত্রে ব্যবসায় শিক্ষার প্রসারটা একটু কম ঘটেছে, কারণ এখন আর ব্যবসায়িক শিক্ষার আলাদা করে দিবে না, আর্টস এবং কমার্সের জন্য আলাদা করে অনুমোদন দেবে না। সেক্ষেত্রে ব্যবসায় শিক্ষার জন্য দুর্দিন অপেক্ষা করিতেছে। তো এই বিষয়ে যারা পাশ করেছেন তারা নিজস্বভাবে খোঁজখবর নিয়ে আবেদন করার অনুরোধ রইল। আর্ট অ্যান্ড ক্রাফটে 11 জন রয়েছেন, এই 11 জনের ভিতরে সংখ্যায় রয়েছেন। এক্ষেত্রে এই বিষয়টি সম্বন্ধে আমার বর্তমানে কোনো ধারণা নেই। সহকারী মৌলভী যে বিষয়টি, পরের বিষয়টি রয়েছে, যেটা আপনারা সবাই জানেন যে 40 পাইলস বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার চাকরি হবে এবং আপনার যদি 45 মার্ক থেকে 50 মার্ক পান, আপনি আপনার নিজ জেলাতে অনারেবল মানে 45 নম্বর পেলেই আপনি আপনার নিজ জেলাতে কনফার্মভাবে চাকরি করতে পারবেন। এমনকি এত পরিমাণে পদ খালি রয়েছে যার অর্ধেক পদও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পূরণ করা সম্ভব নয়। অর্থাৎ আপনার 40 পায়েও আপনার উপজেলায়, নিজ উপজেলাতে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে সহকারী মৌলভীতে। ইসলাম শিক্ষায় আমি যতটুকু দেখলাম যে 65 মার্ক পেলে মধ্যম নম্বরধারী ধরা যায়, কারণ ইসলাম শিক্ষায় শূন্যপদের সংখ্যাটা এবার কম। জীববিজ্ঞানের বিষয়টি বলি যে 736 মার্ক মানে 736 জন সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন জীববিজ্ঞানে। তো জীববিজ্ঞানে এবার পদসংখ্যাটা আমার জানা নেই, কিন্তু পদসংখ্যা অনুযায়ী গতবার একজনকে জিজ্ঞাসা করেছিলাম, উনি 67 পেয়ে একটি ভালো প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। উনি বলছেন যে 65 মার্ক পেলে মোটামুটি কনফার্মভাবে যুক্ত হওয়া যাবে যে কোনো প্রতিষ্ঠানে। বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্টান ধর্মের সংখ্যাটা একেবারেই কম, জানেন, এখানে পাশ করলেই চাকরি কনফার্ম। হিন্দু ধর্ম বিষয়টি আলাদা, হিন্দু ধর্ম 437 জন, হিন্দু ধর্মের পদ সংখ্যাটা খুবই কম। হিন্দু ধর্মে উচ্চ নম্বর ছাড়া আসলে মধ্যম নম্বর বিষয়টি আমি বলতে পারছি না, কিন্তু আমি একজন হিন্দুকে বলেছিলাম, তিনি বলল যে উচ্চ নম্বর ছাড়া হিন্দু ধর্মে যেহেতু পদ সংখ্যাটা খুবই কম, তো সেক্ষেত্রে আর আপনার সহসায় চাকরি হচ্ছে না হিন্দু ধর্মে। ইবতেদায়ী মৌলবীতে যথেষ্ট পরিমাণে সিট খালি রয়েছে।
এটা মোটামুটি নম্বরে পাশ করলে মোটামুটি চাকরি হয়ে যাচ্ছে। এবং ইবতেদায়ী মৌলবীর বিষয়টা 337 জন গতবার নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। জুনিয়র শিক্ষকে 842 জন, জুনিয়র শিক্ষকে মিডিয়ামভাবে 50 মার্ক পেলেই চাকরি কনফার্ম। শরীরচর্চা বিষয় বা বিএড বা শারীরিক শিক্ষা যে শিক্ষক, এখানে আপনারা সবাই জানেন যে এটি বিএডভুক্ত দশম গ্রেডের একটি চাকরি। এই চাকরিতে আমি যতটুকু দেখলাম 42-43 মার্ক পেয়েও চতুর্থ গণবিজ্ঞপ্তিতে অনেকের চাকরি রয়েছে। এবং আপনি যদি মোটামুটি 50% মার্ক পান তাহলে আপনি ভালো মানের প্রতিষ্ঠানই পাবেন। এখানে মধ্যম মানের বিষয়টি আর বললাম না, ভালো মানের প্রতিষ্ঠানই পাবেন। রসায়নের বিষয়টি বলি, রসায়নের বিষয়ে 531 জনের বিষয়টি বলা রয়েছে। রসায়ন মার্কের সম্বন্ধে আমার ধারণা নেই, নিকটস্থ তাদের কাছে যারা দিয়েছে তারা তাদের কাছে জেনে নেবেন। গার্হস্থ্য অর্থনীতির বিষয়টি এক ভাই আমাকে বলল যে 215 জনের মধ্যে আমি প্রায় 68 মার্ক পেয়ে আমি মানে একটি প্রতিষ্ঠানে যুক্ত হয়েছিলাম। তো সেই হিসেবে একটি বোন বলছিল যে 68 মার্ক আমার ছিল। তো আমি তাকে বলছিলাম, সে ওই বিষয়গুলো সম্পর্কে তেমন বলতে পারে না কেমন মার্ক পেলে, তো এটা নিজ দায়িত্বেই দেখে নেবেন। পদার্থের বিষয় 70 মার্ক হলে ভালো হয়, যে 65 মার্কের আপ হলে মিডিয়াম নাম্বার হিসেবে ধরা যায়, কিন্তু পদের সংখ্যাটা এবার খুবই কম থাকে। গতবার 129 জনের মতো নিয়োগপ্রাপ্ত হয়েছিল। ইবতেদায়ী কারিতে পাইছে 7 জন। ইবতেদায়ী কারিতে কোনো নাম্বার নেই, অর্থাৎ যে কোনো নাম্বার পেলে আপনার নিজ জেলাতে চাকরি কনফার্ম, কারণ ইবতেদায়ী কারিতে পাশধারী সংখ্যা নাই বললেই চলে। এটি আপনাদের বললাম যে সহকারী শিক্ষক। ভিডিওটি অনেক বড় হলো, আরেকটি পর্বে প্রভাষকদের বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোকপাত করব। সবাই Rashed Education TV-র সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।